মালদার কালিয়াচকের রাজনগর মডেল এলাকায় সালিশি সভা চলাকালীন কুপিয়ে খুনের ঘটনায় মোট এগারো জনকে গ্রেফতার করল কালিয়াচক থানার পুলিশ। ধৃতদের মধ্যে চারজন মহিলা আছেন বলে জানা গিয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার কালিয়াচকের রাজনগর মডেল এলাকায় জমি বিবাদের জেরে গন্ডগোলের ঘটনায় গ্রামে সালিশি সভা বসে। সেই সালিশি সভা চলাকালীন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। একে অপরের ওপর লাঠি সোটা ধারালো অস্ত্র নিয়ে হাতাহাতি শুরু হয়। হামলায় বেশ কয়েকজনের বিরুদ্ধে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ ওঠে। অভিযোগ সেখানেই নৃশংসভাবে একরামুল শেখকে খুন করা হয়। ঘটনায় আহত হন আরও বেশ কয়েকজন, যার মধ্যে ছিলেন বাদশা শেখ ও জানা গিয়েছে, অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হাসপাতালে রাতেই মৃত্যু হয় বাদশা শেখের। এই ঘটনায় তদন্তে নেমে মালদার কালিয়াচক থানার পুলিশ ধরপাকড়ের অভিযান শুরু করে। এখনও পর্যন্ত পুলিশের অভিযানে মোট তেরো জন আটক হয়েছে।
তৃণমূলকে।
কি কি ঘটনা ঘটেছিল বলেন তো একটু।
কোনো ঘটনাই না, আমি বাড়িতে ঘুমিয়েছিলাম, আমাকে বাড়ি থেকে উঠিয়ে দিয়ে আসলো, ঘরে ঘুমিয়েছিলাম আমি।
আপনি কোন পার্টি করেন? হ্যাঁ, আপনারা কোন পার্টি করেন? হুম,
আমাদের বিনা কারণে পুলিশ এখানে নিয়ে এসছে, বিনা কারণে পুলিশ নিয়ে এসছে, আসামিকে ছেড়ে দিয়েছে, আমাদেরকে ধরে নিয়ে এসছে আসামি সাজিয়ে।
যারা আসামি আছে তাদেরকে কেন নিতে পারেনি?
আমি পুলিশের বিরুদ্ধে কমপ্লেন করতে চাই।
কি হয়েছে ঘটনা?
কি হয়েছে আমরা তো জানি না, আমরা
ওখানে কি সালিসি হয়েছিল?
হ্যাঁ সালিসি নাকি হচ্ছিল, আমরা জানি না। আসামি কোথায় পালিয়ে গেছে, আর আমাদেরকে এরকম ছোট ছোট বাচ্চা নিয়ে আমাদেরকে হয়রান করছে পুলিশ।